আচ্ছা দোস্ত, তোর কি মনে হয় না আমাদের জীবনে কিছু একটা করা দরকার? সারাদিন শুধু ফোন টিপি, রিলস দেখি আর ভিডিও দেখি, না করি পড়াশোনা, না করি কোনো কিছু। এমনিতেই তো ভবিষ্যৎ অন্ধকার, এরকম চলতে থাকলে বর্তমান অন্ধকার হয়ে যাবে। হ রে, ঠিকই কইছস, জীবনে অনেক টাকার দরকার। শোন, আমার কাছে একটা আইডিয়া আছে, চল আমরা বিজনেস শুরু করি। কিন্তু বিজনেস করতে তো টাকা লাগবে, টাকা পামু কই? চল ভিক্ষা করি। তোর যে চেহারা, তোরে কেউ ভিক্ষাও দিব না। আরে আমি তো এটা মজা করে বললাম। আচ্ছা শোন, টাকা না হয় আমি কোনোভাবে ম্যানেজ করলাম, কিন্তু আমরা কিসের বিজনেস করব? অনলাইনে কাপড়ের বিজনেস করি চল। ফুটপাত থেকে দুইশো টাকার কাপড় এনে তিনশো টাকায় বিক্রি করব, পুরা একশো টাকা লাভ। ধুর, এটা কোনো বিজনেস হইল? চল আমরা ফুচকার দোকান দিই। ফুচকার এখন যে চাহিদা, ছোট বড় সবাই ফুচকা খায়, আর ফুচকার দোকানে ইনকামও ভালো হয়। আইডিয়াটা কেমন? খুবই বাজে। ফুচকার দোকান দিলে তুই একাই সব ফুচকা খেয়ে ফেলবি, তখন আর বিজনেস করা লাগতো না। আচ্ছা আমরা একটা পার্লার দিই। পার্লারের ডিমান্ড অনেক বেশি, সবাই এখন সৌন্দর্যের পিছে ঘুরে, দেখোস না? পার্লার দিলে ইনকামও ভালো হবে। অ্যাঁ আসছে, নিজের চেহারা ঠিক নাই আবার পার্লার দিবে। আমাদের চেহারা দেখেই কাস্টমার দৌড় দিব। আচ্ছা চল আমরা কন্টেন্ট বানাই, ফেসবুকে আপলোড দিব, লাখ লাখ ভিউ হবে, তারপর লাখ লাখ টাকা ইনকাম। কন্টেন্ট যে বানাবি, তোর মাথায় কি ওইরকম জ্ঞান বুদ্ধি আছে? ছোটবেলায় তো মনে হয় না শাকসবজি বলে কিছু খাইছস, শুধু লম্বাই হইছস, কিন্তু মাথায় পুরাই গোবরে ভরা। তুই আবার কি ক্রিয়েট করবি? তাইলে চল ক্যাম্পাসে একটা চায়ের স্টল দিই। ক্যাম্পাসের পোলাপান একটু পরপরই চা খায়, স্টলও চলবে ভালো, আমাদের ইনকামও হবে ভালো। মাথা ঠিক আছে তোর? এত পড়াশোনা কইরা শেষমেশে নিজের ক্যাম্পাসে চায়ের স্টল দিব? আরে ওটা তো আমরা চালাবো না, চালাবে তো আমাদের এমপ্লয়িরা। নিজে খাওয়ার টাকা নাই, উনি আবার এমপ্লয়ি রাখবে। হয়েছে বাদ দে, তোর আর ব্যবসা করা লাগবে না। এখন লাস্ট একটাই অপশন আছে আমাদের। কি? চল আমরা ভিক্ষাই করি, এছাড়া আর কোনো বিজনেসই আমাদের স্যুট করবে না।